আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
প্যালেস্টাইনকে স্বীকৃতি দিতে ইসরায়েল জ্বলে উঠল, পশ্চিম তীর দখলের ডাক, ভয়ে দখলদার নেতানিয়াহু। নেতানিয়াহুর জন্য ইরানের নতুন হুমকি, সামরিক শক্তি দেখাল তেহরান, ইসরায়েল সামনে মহাবিপদ। ফিলিস্তিন স্বীকৃতি, ইসরায়েল কেন চাপে, পশ্চিমা দেশগুলোর তৎপরতা। পশ্চিম তীর দখল করলে সহ্য করা হবে না, ফিলিস্তিন স্বীকৃতির পর যুক্তরাজ্যের কড়া বার্তা। গাজায় গণহত্যা, ইসরায়েলের উপর অবিলম্বে নিষেধাজ্ঞা দাবি অ্যামনেস্টির। রাজনাথ সিং বললেন, পাকিস্তান শাসিত কাশ্মীর একদিন নিজে ভারতের সঙ্গে যুক্ত হবে। এবং ট্রাম্পের শুল্ক চুক্তি মানলে কোরিয়ার অর্থনীতি হতে পারে 1997-এর মতো সংকটে, বললেন প্রেসিডেন্ট লি জে মিয়ং।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। প্যালেস্টাইনকে স্বীকৃতি দিতে ইসরায়েল জ্বলে উঠল, পশ্চিম তীর দখলের ডাক, ভয়ে দখলদার নেতানিয়াহু। প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পর উত্তপ্ত হয়ে উঠেছে ইসরায়েল। রোববার যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া প্যালেস্টাইনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিলে দেশটির সরকারি মন্ত্রী থেকে শুরু করে নেতানিয়াহু পর্যন্ত কড়া প্রতিক্রিয়া জানান। অনেকে সরাসরি পশ্চিম তীর দখলের দাবি তুলেছেন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, এই স্বীকৃতি মধ্যপ্রাচ্যে বহুদিন ধরে আলোচিত দ্বিরাষ্ট্র সমাধানের পথে এক বড় কূটনৈতিক পদক্ষেপ। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, প্যালেস্টাইন রাষ্ট্র কখনোই হবে না। ভিডিও বার্তায় তিনি বলেন, আমি বহু বছর ধরে পশ্চিম তীরে বসতি সম্প্রসারণের মাধ্যমে প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের পথ রুখে দিয়েছি, ভবিষ্যতেও তাই করব। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় স্বীকৃতিকে জিহাদবাদী হামাসকে পুরস্কৃত করার চেষ্টা বলে দাবি করেছে। চরমপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন জিবির খোলাখুলিভাবে পশ্চিম তীর দখল ও প্যালেস্টাইন কর্তৃপক্ষকে গুঁড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সেও তিনি লিখেছেন, আসন্ন সরকারের বৈঠকে তিনি পশ্চিম তীর দখলের প্রস্তাব তুলবেন। অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ একই সুরে বলেছেন, সময় এখনই, প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত আপনার হাতে। এমনকি সংস্কৃতি ও ক্রীড়ামন্ত্রী মিকি জোহার পর্যন্ত দাবি তুলেছেন, প্যালেস্টাইন স্বীকৃতি মানে ইসরায়েল বিরোধী ঘৃণা। এর একমাত্র জবাব হল পশ্চিম তীর ও জর্ডান উপত্যকা আমাদের পূর্ণ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা। অন্যদিকে বিরোধী দলগুলো নেতানিয়াহুর উপরই চাপ দাঁড়াচ্ছে। প্রাক্তন উপসেনাপতি ও ডেমোক্রেটিক পার্টির প্রধান ইয়ায়ের গোলান বলেছেন, এটি নেতানিয়াহু তার সহযোগীদের গুরুতর রাজনৈতিক ব্যর্থতা আর যুদ্ধ থামাতে অস্বীকার করে আজকের এই কূটনৈতিক বিপর্যয়ের মূল কারণ। বিরোধী নেতা ইয়ার লাপিদ সরকারের তীব্র সমালোচনা করে বলেছেন, এটি ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় কূটনৈতিক সংকট।
নেতানিয়াহুর জন্য ইরানের নতুন হুমকি, সামরিক শক্তি দেখালো তেহরান, ইসরায়েল সামনে মহাবিপদ। ইরান এবার তাদের সামরিক শক্তি দেখিয়েছে। আকাশ ভেদ করে এমন অস্ত্র ছড়িয়ে দিতে সক্ষম যা মুহূর্তের মধ্যে ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাকে ধ্বংস করতে পারে। অথচ এই ঘটনার সত্যতা এখনও যাচাই করা হয়নি। মধ্যপ্রাচ্যের দেশটি এবার বিশ্বকে জানিয়েছে তাদের ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতা। সাম্প্রতিক ১২ দিনের ইসরায়েলি সংঘর্ষে ইরান তাদের মিসাইল সক্ষমতা প্রমাণ করেছে। আর যুদ্ধের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছিলেন ইরানের ক্ষেপণাস্ত্র ভান্ডার ধ্বংস হয়েছে, কিন্তু ইরান সেটিকে চ্যালেঞ্জ হিসেবে নেয় এবং তৈরি করেছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। সরাসরি ইসরায়েলে হামলা না করেও তারা দেখিয়েছে নতুন অস্ত্রের ক্ষমতা। বিশ্লেষকরা বলছেন, এই ক্ষেপণাস্ত্রের মূল লক্ষ্য হচ্ছে আঞ্চলিক শত্রুদের মোকাবেলা করা এবং দীর্ঘ দূরত্বে থাকা শত্রুর আস্তানাকে ধ্বংস করা। এমনকি লক্ষ্য হতে পারে যুক্তরাষ্ট্র। ইরানের পার্লামেন্টের সদস্য মহসিন জাঙ্গানি জানিয়েছেন, সম্প্রতি আমরা দেশের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি সফল পরীক্ষা চালিয়েছি। এটি একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, তবে মডেল বা সাংকেতিক নাম এখনও প্রকাশ করা হয়নি। একই সঙ্গে ইরানের পার্লামেন্টের আরেক সদস্য আহমেদ নাদিরি বলেছেন, জাতিসংঘের সঙ্গে পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি থেকে বেরিয়ে এসে শেষ পর্যন্ত পারমাণবিক বোমা পরীক্ষা হবে আমাদের একমাত্র বিকল্প। আর যেসব দেশের কাছে অস্ত্র নেই তারা পশ্চিমাদের চাপের শিকার হয়েছে। সময় এসেছে কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত নেয়ার। এখন প্রশ্ন হচ্ছে, ইরানকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে পারমাণবিক যুগে প্রবেশ করতে চলেছে? সমরবিদরা বলছেন, এই ধরনের ক্ষেপণাস্ত্র একাধিক পারমাণবিক বোমার ওয়ারহেড বহন করা সম্ভব। তবে ইরানের হাতে এখনও কোনো পরমাণু অস্ত্র নেই, তাই বিষয়টি নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। ফিলিস্তিন স্বীকৃতি, ইসরায়েল কেন চাপে, পশ্চিমা দেশগুলোর তৎপরতা। কিছু পশ্চিমা দেশের পক্ষ থেকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার তারিখ যত কাছে আসছে, তত বেশি সতর্ক হচ্ছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী ইতোমধ্যেই পশ্চিম তীরে ৮টি ব্যাটালিয়ন মোতায়েন করার পরিকল্পনা করছে। ২২শে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ১০টিরও বেশি পশ্চিমা দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে তেল আবিব মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে পশ্চিম তীরকে সংযুক্ত করে দখল করার হুমকি দিয়েছে। স্বীকৃতি দেওয়ার পরিকল্পনায় থাকা দেশগুলোর মধ্যে Canada, Australia, Portugal, Belgium, Malta, Luxembourg, San Marino, Andorra ও ফ্রান্স রয়েছে। গাজায় চলমান সংঘর্ষ এবং ইহুদিবাদী শাসক গোষ্ঠীর দ্বারা ফিলিস্তিনিদের বিরুদ্ধে চালানো হত্যা ও গণহত্যার নীতি বিশ্বের বিভিন্ন দেশের জনমতকে উত্তেজিত করেছে। গাজার বাসিন্দাদের ক্ষুধা ও তৃষ্ণার ছবি প্রকাশিত হয় ইউরোপীয় দেশগুলোর কর্মকর্তাদের উপর জনসাধারণের চাপ বৃদ্ধি পেয়েছে। ফলে তারা সরাসরি ইসরায়েলকে সমর্থন বন্ধ করতে এবং গাজার পরিস্থিতির নিন্দা করতে বাধ্য হয়েছেন। ইসরায়েলি শাসক গোষ্ঠী গাজায় সাদা ফসফরাস, নিরাপদ এলাকায় আক্রমণ এবং ব্যাপক বাস্তুচ্যুতির মতো পদক্ষেপ নেওয়ার কারণে ইউরোপীয় দেশগুলোকে সমর্থন জারি রাখা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অনেক পশ্চিমা দেশ বিশ্বাস করে, কেবলমাত্র একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে পশ্চিম এশিয়ায় স্থায়ী শান্তি ও নিরাপত্তা সম্ভব। ফিলিস্তিনের স্বীকৃতি ইসরায়েলের জন্য সরাসরি হুমকি, কারণ এটি তাদের তথাকথিত বৈধতা চ্যালেঞ্জ করবে। ইসরায়েল আত্মরক্ষার অধিকার দেখিয়ে দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি ভূমি দখল করছে এবং অধিকার লঙ্ঘন করছে। স্বীকৃতি দেওয়া হলে এই কর্মকাণ্ডের প্রতি বিশ্বব্যাপী চাপ বাড়বে। এছাড়া স্বীকৃতি বর্তমান কূটনৈতিক আলোচনাকে প্রভাবিত করতে পারে। অসলো চুক্তি এবং অন্যান্য মধ্যবর্তী চুক্তি যা ইসরায়েলকে সুবিধা দিয়েছে, এখন ফিলিস্তিন স্বীকৃতির কারণে চ্যালেঞ্জের মুখে। ফিলিস্তিনের স্বীকৃতি তাদের আন্তর্জাতিক অবস্থান শক্তিশালী করবে। স্বীকৃতি পাওয়া ফিলিস্তিনিরা জাতিসংঘ অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় অংশ নিতে পারবে এবং তাদের আইনি অধিকার রক্ষা করতে সক্ষম হবে। এতে আন্তর্জাতিক মনোযোগ বাড়বে এবং ফিলিস্তিনি সংকটের স্থায়ী সমাধানের জন্য চাপও বৃদ্ধি পাবে। তবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া কেবল একটি প্রাথমিক পদক্ষেপ। এটি পশ্চিম এশিয়ার শান্তি ও নিরাপত্তা প্রক্রিয়ায় মৌলিক পরিবর্তনের পথ তৈরি করতে পারে। এই প্রক্রিয়াটি জটিল এবং চ্যালেঞ্জপূর্ণ, তাই স্পষ্ট নয় পশ্চিমা দেশগুলো জাতিসংঘের সাধারণ পরিষদে তাদের অবস্থান কতটা বজায় রাখতে পারবে বা আমেরিকা চাপের কারণে পরিবর্তন করতে বাধ্য হবে কিনা। পশ্চিম তীর দখল করলে সহ্য করা হবে না, ফিলিস্তিন স্বীকৃতির পর যুক্তরাজ্যের কড়া বার্তা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রেক্ষাপটে ইসরায়েলকে সতর্ক করল যুক্তরাজ্য। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইয়েভেট কুপার বলেছেন, ফিলিস্তিন স্বীকৃতির প্রতিশোধ হিসেবে যদি ইসরায়েল পশ্চিম তীর দখল করার চেষ্টা করে তা বরদাস্ত করা হবে না। তিনি এই মন্তব্য করেছেন 22 সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘের একটি সম্মেলনে যোগদানের আগে bbc কে দেওয়া সাক্ষাৎকারে। কুপার বলেন, আমরা স্পষ্টভাবে জানিয়েছে, ফিলিস্তিন স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত উভয় পক্ষের নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে নেওয়া হয়েছে। এটি শান্তি, ন্যায় ও মধ্যপ্রাচ্যের নিরাপত্তা রক্ষার জন্য। তিনি আরও উল্লেখ করেন, উভয় পক্ষের চরমপন্থীরা দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাতিল করতে চায়। এটি পুনর্জীবিত করা যুক্তরাজ্যের নৈতিক দায়িত্ব। যদিও কুপার পূর্ব জেরুজালেমের যুক্তরাজ্যের কনসুলেটের জেনারেল কখন পূর্ণাঙ্গ দূতাবাসে পরিণত হবে তা উল্লেখ করেননি। তবে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, কুপার জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে মধ্যপ্রাচ্যের শান্তির জন্য আন্তর্জাতিক সমঝোতার কাঠামো তৈরি করার প্রচেষ্টা চালাবে। ফ্রান্স ও সৌদি আরব যৌথভাবে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পথে বৈঠক পরিচালনা করবে, আর যেখানে বেলজিয়াম অংশ নেবে। এর আগে গত রোববার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগালের সঙ্গে যৌথভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। এটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে একটি বড় পরিবর্তন। ফ্রান্স ও আরও কয়েকটি ইউরোপীয় দেশও একই ঘোষণা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই পদক্ষেপকে সন্ত্রাসবাদের জন্য বিশাল পুরস্কার হিসেবে আখ্যায়িত করেছেন। যুক্তরাষ্ট্র এটিকে হামাসের জন্য কূটনৈতিক উপহার বলে মন্তব্য করেছে। গাজায় গণহত্যা, ইসরায়েলের উপর অবিলম্বে নিষেধাজ্ঞা দাবি অ্যামনেস্টির। গাজায় ইসরায়েলের চলমান সংঘর্ষকে গণহত্যা হিসেবে আখ্যা দিয়ে অবিলম্বে দেশটির ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংগঠনটির মহাসচিব অ্যাগনেস কাল্লামার্ট আল জাজিরাকে এক সাক্ষাৎকারে বলেন, রাষ্ট্র, বিভিন্ন সংস্থা এবং কোম্পানির প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া ইসরায়েলে গণহত্যা সম্ভব হতো না। বিশ্বজুড়ে হাজারো প্রতিষ্ঠান সরাসরি ইসরায়েলকে সমর্থন করছে, যা গাজায় যুদ্ধকে দীর্ঘায়িত করছে। কালামার্ড আরও বলেন, গাজা শহরের দখল কোনো সামরিক কৌশল নয়, বরং এটি একটি অপরাধ। ফিলিস্তিনিদের সংস্কৃতি ইতিহাসকে জোরপূর্বক মুছে ফেলার উদ্দেশ্যে এ কাজ করা হচ্ছে। শুধু নিন্দা নয়, ইসরায়েলের বিরুদ্ধে অবিলম্বে কার্যকর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা প্রয়োজন, বলেন তিনি। অ্যামনেস্টির বক্তব্য আসে এমন সময় যখন ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ ক্রমেই বাড়ছে। সম্প্রতি ইসরায়েলের চ্যানেল 13-এর সামরিক বিশ্লেষক আলান বেন ডেভিড দৈনিক মারিভ পত্রিকায় লিখেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভা অভূতপূর্ব বৈশ্বিক বিচ্ছিন্নতার মুখোমুখি। তিনি উল্লেখ করেন, শুধু আরব বা মুসলিম দেশই নয়, বিশ্বের অধিকাংশ দেশ এখন ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বেন ডেভিডের তথ্য অনুযায়ী ইতোমধ্যে 140টির বেশি দেশ ফিলিস্তিনকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার প্রস্তাব দিচ্ছে। এটি ইসরায়েলের কূটনৈতিক একঘরে পড়ার প্রমাণ। রাজনাথ সিং বললেন, পাকিস্তান শাসিত কাশ্মীর একদিন নিজে ভারতের সঙ্গে যুক্ত হবে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, পাকিস্তান শাসিত কাশ্মীর একদিন নিজেরই ভারতের সঙ্গে যুক্ত হবে। কাশ্মীর দখলের জন্য কোনো হামলা চালাতে হবে না, এটি আমাদেরই, বললেন তিনি। এই মন্তব্য করেছেন মরক্কোয় ভারতীয় প্রবাসীদের সঙ্গে আলাপচারিতার সময়। রাজনাথ সিং আরও বলেন, ইতোমধ্যে সেখানকার মানুষের দাবিতে স্লোগান তুলতে শুরু করেছে। 5 বছর আগে জম্মু ও কাশ্মীরে এক অনুষ্ঠানে আমি বলেছিলাম, পাকিস্তান শাসিত কাশ্মীর ভারতের অংশ। একদিন সেখানকার মানুষও নিজেই বলবে, আমিও ভারত, সেই দিন আসবেই। এই মন্তব্য আসে এমন এক প্রেক্ষাপটে যখন ভারতের বিরোধী দলগুলোর একাংশ অভিযোগ তুলেছে যে অপারেশন সিঁদুর পর পাকিস্তান শাসিত কাশ্মীর দখলের সুযোগ কেন্দ্রীয় সরকার হারিয়েছে। বিরোধীরা দাবি করেছেন, তখনই পাকিস্তান অধিকৃত ভূখণ্ড দখল করা সম্ভব ছিল। রাজনাথ সিং বর্তমানে মরক্কোয় 2 দিনের সফরে আছেন, আর যেখানে তিনি বেরোশিত শহরে টাটা অ্যাডভান্সড সিস্টেমসের নতুন হুইলড আর্মার প্ল্যাটফর্ম উৎপাদন কারখানা উদ্বোধন করবেন। এটি আফ্রিকার মাটিতে ভারতের প্রথম প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন কারখানা। তিনি এটিকে ভারতের প্রতিরক্ষা শিল্পের বৈশ্বিক বিস্তারে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে উল্লেখ করেছেন। ট্রাম্পের শুল্ক চুক্তি মানলে কোরিয়ার অর্থনীতি হতে পারে 1997-এর মতো সংকটে, বললেন প্রেসিডেন্ট লি জে মিয়ং। আর দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট লি জে মিয়ং সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্রের চলমান বাণিজ্য আলোচনায় তাদের দাবি যদি কোনো সুরক্ষা বা গ্যারান্টি ছাড়া মানা হয়, তাহলে দেশটির অর্থনীতি আবার 1997 সালের মতো ভয়াবহ সংকটে পড়তে পারে। এই আশঙ্কা প্রকাশ করেছেন লি রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে। লি জানিয়েছেন, গত জুলাই সিউল ও ওয়াশিংটন যৌথভাবে বাণিজ্য চুক্তিতে সম্মত হয়েছিল। চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া পণ্যের উপর আরোপিত শুল্ক কমাবে, বিনিময়ে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রে 350 বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। এছাড়া আরও কিছু পদক্ষেপ নেওয়ার কথা থাকলেও তা এখনও লিখিত আকারে চূড়ান্ত হয়নি। তিনি সতর্ক করে বলেন, বিনিয়োগ কিভাবে পরিচালিত হবে তা নিয়ে মতভেদ থাকায় চুক্তি আটকে আছে। কারেন্সি সুইপ ছাড়া সরাসরি 350 বিলিয়ন ডলার তুলে যুক্তরাষ্ট্রে বিনিয়োগ করলে আমাদের অর্থনীতি আবার 1997 সালে আর্থিক সংকটের মতো পরিস্থিতির মুখে পড়বে। প্রেসিডেন্ট লি বর্তমানে নিউ ইয়র্ক সফরে যাচ্ছেন। সেখানে তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ নেবেন এবং প্রথমবারের মতো কোনো দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট হিসেবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে সভাপতিত্ব করবেন।
সেই জুনে প্রেসিডেন্ট নির্বাচিত হন। এর আগে সাবেক রক্ষণশীল প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল সামরিক আইন জারি করার প্রচেষ্টায় পদচ্যুত হন। প্রেসিডেন্ট হিসেবে লি দেশের অস্থির অর্থনীতিকে স্থিতিশীল করার চেষ্টা করছেন। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র সফরে গিয়ে তিনি বিশ্বকে দেখাতে চান যে গণতান্ত্রিক কোরিয়া আবারও ফিরে এসেছে। লি আগস্টে প্রথমবার ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন। যদিও যুদ্ধ বিবৃতি বা স্পষ্ট ঘোষণা হয়নি। তিনি বলেন, ব্যক্তিগতভাবে ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে। তবে চলতি মাসে ট্রাম্প প্রশাসন দক্ষিণ কোরিয়াকে কিছু চ্যালেঞ্জের মুখে ফেলেছে। জর্জিয়ার হুন্দাই মোটরের ব্যাটারি কারখানা থেকে ৩০০-র বেশি দক্ষিণ কোরীয় শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।